Welcome friends, এই সেই বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের গত তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশের, যে বিজ্ঞপ্তি নিশ্চিত করেছিল দু হাজার ষোলোর আগে জয়নিং নর্মাল সেকশনের টিচাররা নর্মাল সেকশনেই থাকবে, কোনো অদৃশ্য শক্তি তাদেরকে অন্য সেকশনে কনভার্ট করতে পারবে না। কেন এই বিজ্ঞপ্তি দিতে হয়েছিল না, ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশ একটি বিজ্ঞপ্তিতে ওই যে দু হাজার ষোলোর আগে জয়নিং নর্মাল সেকশনের শিক্ষক শিক্ষিকাদের স্টাফ প্যাটার্ন অনুযায়ী ভাগ করতে গিয়ে কাউকে আপার প্রাইমারি কাউকে সেকেন্ডারি ফেলেছিল, সেক্ষেত্রে বলা হয়েছিল গ্র্যাজুয়েট টিচারদের আপার প্রাইমারি, তাতেও যদি কনফ্লিক্ট হয় সিনিয়র যে তাকে সেকেন্ডারিতে রাখা হবে, জুনিয়রকে আপার প্রাইমারি, এই সমস্ত বেশ কিছু অসুস্থ যুক্তি সেখানে দেওয়া হয়েছিল, যার ফলে কোর্টে মামলা হয়। এবং তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ শিক্ষা দপ্তর থেকে অবশেষে ক্লারিফিকেশান দেওয়া হয়েছিল ওই ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশের বিজ্ঞপ্তি। এবং যেটা বলা হচ্ছে যে ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে রিপোর্ট এসেছে যে ওএসএমএস পোর্টালে ডেটা আপলোড করতে গিয়ে এসএসসি দু হাজার ষোলোর আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জয়েন হয়েছে তাদেরকে আপার প্রাইমারি আর সেকেন্ডারিতে ভাগ করার ব্যাপারে সমস্যা তৈরি হচ্ছে, যে কারণে এই বিষয়টাকে এক্সামিন করা হয়েছে এবং ক্লারিফাই করা হচ্ছে যে teachers already appointed in normal section of recognised aided sponsored schools will remain so and they shall be treated as teachers in the normal section. পরিষ্কার কথা, অর্থাৎ নর্মাল সেকশনে যাদের নিয়োগ হয়েছে তারা নর্মাল সেকশনেই থাকবে, তাহলে কারা আপার প্রাইমারিতে যাবে সেটাও বলা হয়েছে। The teachers to be recruited for upper primary কোন ধরনের শিক্ষক শিক্ষিকা না schools under upper primary recruitment rule দু হাজার ষোলো, অর্থাৎ আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রুল দু হাজার ষোলো সেই রিক্রুটমেন্ট পদ্ধতির মধ্য দিয়ে যাদের রিক্রুটমেন্ট হয়েছে তারাই শুধুমাত্র আপার প্রাইমারি সেকশনে থাকবে, will be treated as teachers for upper primary section. The Commissioner of School Education is requested to take necessary steps and the technical provision in the portal may be modified accordingly. অর্থাৎ ওএসএমএস পোর্টালকে সেই মোতাবেক মডিফাই করতে বলা হচ্ছে। কিন্তু আমি গতকাল একটি ভিডিওতে বলেছি বর্তমানে যে ওএসএমএস পোর্টালের এই বিষয়টি যেটা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে উপলব্ধ সেখানে কিন্তু এই আপডেট করা হয়নি। প্রত্যেক শিক্ষককে যারা এইচএস সেকশন নয় তাদেরকে নর্মাল, আপার প্রাইমারি, সেকেন্ডারি তিনটে সেকশনই দেখিয়ে রাখা হয়েছে। মানে বিষয়টা খানিকটা এইরকম, এবার এনসিটি যাকে যেমন মনে করবে তেমন তুলে নেবে, তিনটি আমার দেওয়া রইল। কাজে এইটা আমি সমস্ত শিক্ষক সংগঠনদের উদ্দেশ্যে বলবো, এই বিজ্ঞপ্তিকে সামনে রেখে শিক্ষা দপ্তরের নজরে বিষয়টা ইমিডিয়েট নিয়ে আসা, যে এই যে বলা হয়েছিল এই মোতাবেক মডিফাই করতে হবে, অর্থাৎ যাদের অ্যাপয়েন্টমেন্ট নর্মাল সেকশন তাদের ওখানে একাডেমিক সেকশনের জায়গায় নর্মাল সেকশনই রাখতে হবে, যাদের আপার প্রাইমারি তাদের তারাই আপার প্রাইমারি থাকবে, যারা এইচএস সেকশন তারা এইচএস সেকশনে থাকবে। এখানে অন্য কোনো যুক্তি, অন্য কোনো বিজ্ঞানসম্মত যুক্তি এমন কিছু নেই যার ফলে তাদেরকে সেকশন পরিবর্তন করা যায়। কারণ এখানে পরিষ্কার বলা হচ্ছে নর্মাল সেকশনের টিচাররা নর্মাল সেকশনে থাকবে, আপার প্রাইমারির ক্ষেত্রে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রুল সেটা পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে। অতএব এই যে বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, এর ফলে নর্মাল সেকশনের টিচাররা কোনো অবস্থাতেই আপার প্রাইমারি সেকশনে যাবে না, এই বিষয়টা নিশ্চিত। আপনারা এই বিজ্ঞপ্তিটাকে সামনে রেখে অবশ্যই ওএসএমএস পোর্টালে যাতে কারেকশন করা হয় তার জন্য পদক্ষেপ নিন। প্রত্যেকটি শিক্ষা শিক্ষক সংগঠনকে উদ্দেশ্যে বলবো, সাংগঠনিকভাবে আপনারা পদক্ষেপ নিন। ধন্যবাদ।